নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ দল নিয়ে। আমি ভাবছিলাম যে কোন দল নিয়ে নেক্সট ভিডিওটা বানানো যেতে পারে, এবং সেই সময় দেখলাম কাব্যা মারান আমাকে মেসেজ করেছে হায়দ্রাবাদ নিয়ে ভিডিও বানানোর জন্য বলছে, তো ভাবলাম তাদেরটাই বানিয়ে দিই, আর কি করা যাবে। তো সেখানে সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের দল কীরকম হলো, হায়দ্রাবাদ কি গত বছরের থেকে আরও ডেঞ্জারাস হয়ে গেল নাকি হায়দ্রাবাদ দল দুর্বল হলো? দেখো, প্লেয়িং 11 হয়তো হায়দ্রাবাদ গত বছরের থেকেও আরও স্ট্রং বানাতে পেরেছে, বাট ওভারঅল স্কোয়াডের কথা বললে পার্সোনালি আমার মনে হয় গত বছরের দল থেকে হায়দ্রাবাদের দল কিন্তু দুর্বল হয়েছে। কেন সেটা যদি আমরা হায়দ্রাবাদের স্কোয়াডের দিকে তাকাই, তো চলো প্রথমে হায়দ্রাবাদের প্লেয়িং 11 কী হতে পারে সেটা আমরা বানিয়ে নিই, যে হায়দ্রাবাদের বেস্ট পসিবল লাইন আপ কী হতে পারে। যদি আমরা বেস্ট 11 হায়দ্রাবাদের বানাতে যাই, সেখানে অবভিয়াসলি গত বছরের যে ওপেনিং ডুও ছিল অভিষেক শর্মা এবং তার সঙ্গে ট্রাভিস হেড, ওপেনার তো সেই দুজনেই কন্টিনিউ করতে চলেছে। দেন নম্বর 3 ঈশান কিষান। তো এই জায়গাতে কিন্তু এটা ভীষণ বড় আপগ্রেড করে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। লাস্ট ইয়ার কখনো তারা রাহুল ত্রিপাঠী খেলিয়েছে, কখনো তারা মায়াঙ্ক আগরওয়াল খেলিয়েছে, কখনো বা এডেন মার্করামের মতো কাউকে এনে ওই 3 নম্বর জায়গাটায় ফিট করতে চেয়েছে। বাট এবারে কিন্তু তারা একটা প্রপার অ্যাটাকিং টি20 ব্যাটসম্যান পেয়ে যাচ্ছে ঈশান কিষানের মতো। ঈশান কিষানকে খুব ভালো ডিলেও হায়দ্রাবাদ কিন্তু পেয়ে গিয়েছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে টপ 3 অবশ্যই লেফট হ্যান্ডার, এটা একটা তাদের জন্য কনসার্ন হতে পারে। বাট সেখানে যদি টপ 3টা এইরকম হয়, অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ঈশান কিষান, সেটা কিন্তু যথেষ্ট ডেঞ্জারাস হতে পারে। তো ব্রিলিয়ান্ট টপ 3 কিন্তু হায়দ্রাবাদ এখানে বানিয়ে ফেলেছে। তিনজন এমন প্লেয়ার যারা কিন্তু প্রত্যেকেই অ্যাটাকিং খেলতে পছন্দ করে, বিশেষ করে Abhishek Sharma, Travis Head last year কি করেছিল আমরা দেখেইছি। এবং তার সঙ্গে যখন তোমার 3 নম্বরে ঈশান কিষানের মতো একটা প্লেয়ার আসছে এবং 4 নম্বরে তুমি নীতিশ কুমার রেড্ডির মতো একটা কিন্তু খুব দারুণ ইন্ডিয়ান ইয়ংস্টার খেলাতে পারবে, এবং তারপর আসবে সব থেকে ডেঞ্জারাস ব্যাটসম্যান, বর্তমানে বিশ্বের অন্যতম সেরা একজন টি20 ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন নম্বর 5-এ। সেখানে বলাই যায় যে এই টিমটার টপ অর্ডার এবং মিডিল অর্ডার কিন্তু সব থেকে বিভৎস হতে চলেছে। তো সেই জায়গাতে হায়দ্রাবাদের ব্যাটিংয়ের মধ্যে কিন্তু ইমেন্স পাওয়ার আছে। এটা কিন্তু বিশাল একটা সেরা batting line up, Travis Head, Abhishek Sharma, Ishan Kishan, Nitish Kumar Reddy এবং তার সঙ্গে তোমার হেনরিক ক্লাসেন, এবং তারপর তারা হয়তো 6 অভিনব মনোহরকেও খেলিয়ে দেবে, যারও পাওয়ার গেমটা কিন্তু খুবই ভালো। তো সেখানে কিন্তু এই ব্যাটিং অর্ডারটা লাস্ট ইয়ারের থেকেও আপগ্রেড করে ফেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, এটা কিন্তু বলা যেতে পারে। এবার লাস্ট ইয়ার সানরাইজার্স ব্যাটিংয়ে কী করেছে সেটা আমরা দেখেছি, এবং এটা তার থেকেও আপগ্রেড মনে হচ্ছে, মানে এবারে ব্যাটিংয়ে তারা আরও বেশি ঝড় তুলতে পারে। দেন বোলিংয়ের কথা বললে সাথে আমরা রাখতে পারি প্যাট কামিন্সকে, 8-এ আমরা রাখতে পারি কিন্তু হর্ষল প্যাটেলকে। তারা দুজনও ঠিকঠাক ব্যাটিং করে দিতে পারে, দুজন অলরাউন্ডার, ব্যাটিংটাকেও লম্বা করছে। এবং দেন তোমার 9 নম্বরে মোহাম্মদ সামি এবং 10, 11 দুজন কিন্তু স্পিনার, 10-এ অ্যাডাম জাম্পা এবং 11-য় রাহুল চাহার। লাস্ট ইয়ার কিন্তু হায়দ্রাবাদের একটা প্রবলেম ছিল স্পিন বোলিং, এবং সেখানে যদি তারা অ্যাডাম জাম্পা এবং রাহুল চাহারের মতো দুজন রিস্ট স্পিনারকে একসাথে খেলানোর সুযোগ পায়, সেটা কিন্তু তাদের স্পিন ডিপার্টমেন্টটাকেও উন্নত করবে। এবং ওভারঅল এখানে আমরা বোলিংয়ের অপশানও কিন্তু দেখতে পাচ্ছি, যেখানে মোহাম্মদ সামি তোমার নতুন বলে বোলিং স্টার্ট করতে পছন্দ করবে, তার সঙ্গে হয়তো প্যাট কামিন্স আসবে, এবং ডেথের দিকে কিন্তু অবভিয়াসলি হর্ষল প্যাটেল বেশি এফেক্টিভ হতে পারে।
যেখানে হয়তো ডেথে তার সঙ্গে কখনো শামি, কখনো প্যাট কামিন্স চালিয়ে দেবে। আর যখন সিক্সথ বোলিং অপশানের দরকার হবে, সেখানে কিন্তু নীতিশ কুমার রেড্ডি সেটা হতে পারে। তো এখানে কিন্তু বোলিংটাও মোটামুটি সর্টেড লাগছে। বাকি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তারা যদি একটা ব্যাটসম্যান খেলাতে চায়, সেখানে কিন্তু অথর্ব তাইডে টাইপের প্লেয়ার নিয়ে আসতে পারে। একটা বোলার খেলাতে চাইলে সেখানে কিন্তু সিমরজিৎ সিং টাইপের প্লেয়ারকে কিন্তু নিয়ে আসতে পারে। তো সেখানে ব্যাটিং এবং বোলিং দু জায়গাতেই প্লেইং ইলেভেনে হায়দ্রাবাদ বেশ কিছুটা আপগ্রেড করেছে। বোলিংয়ের কথা বললে ভুবনেশ্বরের জায়গায় নিয়ে এসেছে মোহাম্মদ সামি, সেখানে কিন্তু সেটা মানে ভুবনেশ্বর শামি দুজনেই কোয়ালিটি প্লেয়ার। এবং তার সঙ্গে তোমার নটরাজনের জায়গাতে নিয়ে এসেছে হর্ষল প্যাটেলকে। যদিও বর্তমানে হয়তো নটরাজন বেশি এফেক্টিভ হতো, বাট স্পিন ডিপার্টমেন্টটাকে তারা কিন্তু অ্যাডাম সাম্পা এবং রাহুল চাহারের মতো দুটো স্পিনার এনে উন্নত করেছে। ফলে কিন্তু ওভারঅল হয়তো হায়দ্রাবাদের প্লেইং 11 বা প্লেইং 12-এর শক্তি বেড়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, ব্যাকআপ কোথায়? কাব্যা দিদি, তুমি তো সবই ঠিক করলে, তোমার টিমের ব্যাকআপটা কোথায়? যদি ট্রাভিস হেড ইনজিওর্ড হয়ে যায়, কোনো কারণে খেলতে না পারে, সেখানে তাকে কে রিপ্লেস করবে? সচিন বেবি? যদি হেনরিক ক্লাসেন ইনজিওর্ড হয়ে যায়, তার রিপ্লেসমেন্ট প্লেয়ার কোথায়? তুমি সেরকম প্লেয়ার কিন্তু দেখতে পাবে না। ইভেন প্যাট কামিন্সের রিপ্লেসমেন্ট ব্রাইডন কার্স, সেটা কি আদর্শ চয়েস? কামিন্দু মেন্ডিস? তো এই যে তোমার ব্যাকআপগুলো, সেখানে কিন্তু হায়দ্রাবাদ রীতিমতো ঝুলিয়েছে। ব্যাকআপ কিন্তু একটাও ভালো নেই। টপ 11 বা টপ 12 যে প্লেয়ার, সেটা কিন্তু বিভৎস সুন্দর, বাট ব্যাকআপগুলো কিন্তু অতটাই খারাপ। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ব্যাকআপের জায়গাতে হায়দ্রাবাদ রীতিমতো স্ট্রাগল করবে। মানে লাস্ট ইয়ার তাদের কাছে অপশান ছিল, হয় মায়াঙ্ক আগরওয়ালকে খেলাও, নয় রাহুল ত্রিপাঠীকে খেলাও, অথবা আব্দুল সামাদ, অথবা তোমার কাছে শাহবাজ আহমেদ ছিল। এতগুলো অপশান ছিল, তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছিল কে চলবে না চলবে। এবারে কিন্তু অভিনব মনোহরকে ভরসা করে যেতে হবে, আর সেরকম প্লেয়ার নেই যাকে তুমি সেই জায়গাতে রিপ্লেস করতে পারবে যদি সে না চলে। বাকি বোলিংয়েও কিন্তু তোমার কাছে ছিল হচ্ছে মার্কো জ্যানসেন ছিল, ফজলহক ফারুকি ছিল, তোমার ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ার ছিল, গ্লেন ফিলিপস ছিল তোমার ক্লাসেনের ব্যাকআপ হিসেবে। সেই টাইপের ব্যাকআপ অপশান কিন্তু এবারে একদমই নেই। ব্যাকআপের জায়গাটা কিন্তু হায়দ্রাবাদ অনেকটা মার খেয়েছে। সেখানে বেস্ট ইলেভেনের যদি একটা বা দুটো প্লেয়ার ঠিকঠাক না চলে বা অফ ফর্মে চলে যায় বা ইনজিওর্ড হয়ে যায়, সেখানে হায়দ্রাবাদকে কিন্তু মাথা চুলকোতে হবে। বেস্ট প্লেইং 11 বা প্লেইং 12-এর কথা বললে সেটা লাস্ট ইয়ারের থেকে হায়দ্রাবাদ বেটার করেছে, বাট ওভারঅল স্কোয়াডের স্ট্রেংথের কথা বললে I think সেটা কিন্তু হায়দ্রাবাদের লাস্ট ইয়ারের থেকে খারাপ হয়েছে। তোমাদের মতামত জানিও, হায়দ্রাবাদের দলটাকে তোমাদের ওভারঅল কেমন লাগছে কমেন্টে জানিও। হায়দ্রাবাদের পাশাপাশি আমি আরেকটা যে দল নিয়ে এই ভিডিওতে কথা বলবো, সেই দলটা হচ্ছে গুজরাট টাইটান্স। পার্সোনালি আমার মনে হয় গুজরাট টাইটান্সের অকশন হয়তো সব থেকে বেস্ট গিয়েছে, ব্রিলিয়ান্ট টিম বানিয়েছে গুজরাট টাইটান্স। যে টিমটা বানিয়েছে আশিস নেহরা, সব থেকে ভাবনা চিন্তা করে বানানো এবং তাদের যে কন্ডিশন, তাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যেরকম বল সুইং করে নতুন বল, সেই সব কিছু মাথায় রেখে অসাধারণ টিম বানিয়েছে। গুজরাট টাইটান্স দল কিন্তু বাকি অনেক টিমকেই এবারে বাঁশ দিতে চলেছে আইপিএল 2025-এ। যদি আমরা টপ 3 দেখি, শুভমান গিল আর জস বাটলার হচ্ছে ওপেনার, 3 নম্বরে সাই সুদর্শন। Too much talent, সব থেকে হয়তো ট্যালেন্টেড টপ থ্রি, প্রত্যেকটা ব্যাটসম্যানের কাছে ভীষণ ট্যালেন্ট আছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে শুভমান গিল, জস বাটলার, সাই সুদর্শন প্রত্যেকে বড় ইনিংস খেলার ক্ষমতা রাখে, প্রত্যেকে কোয়ালিটি প্লেয়ার, প্রত্যেকে ক্লাস প্লেয়ার। শুধু একটা প্লেয়ারকে একটু অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে হবে, কারণ তিনটে প্লেয়ারই একটু সময় নিয়ে খেলতে বেশি পছন্দ করে। শুভমান গিলও প্রথম দিকে একটু সময় নিতে পছন্দ করে, দেন বড় ইনিংস খেলতে পারে। সেম জস বাটলার, সেম কিন্তু সাই সুদর্শনের ক্ষেত্রে। তো একটা ব্যাটসম্যানকে একটু প্রথম থেকে অ্যাগ্রেসিভ খেলতে হবে এবং সেই দায়িত্বটা হয়তো ক্যাপ্টেন শুভমান গিলকেই নিতে হবে, কারণ এমনিতেও ইন্ডিয়া টিমে যদি গিল নিজেকে টি20 টিমে প্রতিষ্ঠিত করতে চায়, তাকে কিন্তু অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে হবে। তো I think সেটা শুভমান গিলকে করতে হবে। সেটা যদি গিল ঠিকঠাক করতে পারে, এই টপ থ্রি কিন্তু ব্রিলিয়ান্ট হতে চলেছে। দেন 4 নম্বরে তার একটা বিদেশি ব্যাটসম্যান খেলাতে পারে, যেখানে কিন্তু সারফেন রাদারফোর্ড, তাকে 2 কোটি 60 লক্ষ টাকায় গুজরাট টাইটান্স দলে নিয়েছে এবং সম্ভবত তাকেই কিন্তু 4 নম্বর জায়গাটায় খেলাতে চলেছে। পারফেক্ট ব্যাকআপ কিন্তু গ্লেন ফিলিপস আছে। যদি শারফেন রাদারফোর্ড না চলে, গ্লেন ফিলিপসকে খেলিয়ে দাও, দুজনেই অ্যাটাকিং ব্যাটসম্যান। এবার তোমার টপ থ্রি এমন টপ থ্রি যারা কিন্তু ইজিলি 10-12 ওভার খেলতে পারে। মানে অনেক সময় আমরা দেখবো যে গুজরাটের প্রথম 10 ওভার 11 ওভারের পর হয়তো একটাই উইকেট পড়েছে, তারপর গিয়ে সেকেন্ড উইকেট পড়ছে। তো সেই সময় ইনিংসটাকে অ্যাক্সিলারেট করার জন্য তাদের কিন্তু 4 নম্বরে একটা ওরকম হার্ড হিটার ব্যাটসম্যান খেলাতে হবে, যেটা কিন্তু গ্লেন ফিলিপস এবং সারফেন রাদারফোর্ড দুজনেই করতে পারে। মেবি বেস্ট ইলেভেনে হয়তো রাদারফোর্ড আসতে চলেছে, সে ক্লিক না করলে গ্লেন ফিলিপসকে ট্রাই করতে পারে। দুজনের মধ্যে একজন তো চলে যাবে, দুজনেই ভীষণ ট্যালেন্টেড আছে। দেন 5 নম্বরে শাহরুখ খান একটা ভালো অপশান হতে পারে, তারা কিন্তু শাহরুখ খানকে 5 নম্বরে ইউজ করতে পারে। এবং দেন ম্যাচ ফিনিশিংয়ের দায়িত্বটা কিন্তু দুজন ইন্ডিয়ান অলরাউন্ডারের উপর থাকবে, যেখানে কিন্তু 6 নম্বরে ওয়াশিংটন সুন্দর এবং 7 নম্বরে তোমার কিন্তু রাহুল তেওয়াটিয়া, তারা কিন্তু এই টিমের দুজন ফিনিশার হতে পারে। 8 নম্বরে রশিদ খান, সেও টিমের ফিনিশিংয়ে হেল্প করবে। রশিদ খানও আমরা দেখেছি ভালো রকমই ব্যাট করতে পারে, ভালো রকমই 4-6 মারতে পারে। তো এই দলের ফিনিশারের দায়িত্বটা কিন্তু ওয়াশিংটন সুন্দর, রাহুল তেওয়াটিয়া এবং তার সঙ্গে রশিদ খানের উপর থাকবে। এবার অবভিয়াসলি ওয়াশিংটন সুন্দরেরও ব্যাটে ভালো রকম পাওয়ার হিটিং আছে, তো রাহুল তেওয়াটিয়া তো অনেক অসম্ভব ম্যাচ জিতিয়ে দিয়েছে, রশিদ খানও করতে পারে। তবে তাও টপ থ্রিটা যতটা সুন্দর, ফিনিশিংটা অতটা হয়তো সুন্দর না, এটা আমরা বলতে পারি। দেন বোলিংয়ের কথা বললে এরপর হয়তো বেস্ট ইলেভেন আমরা তিনটে কোয়ালিটি ফাস্ট বোলার খেলতে দেখবো, যেখানে কিন্তু ক্যাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ, 9, 10, 11। তো এই হচ্ছে গুজরাটের টিম। এবার এই যে তিনটে ফাস্ট বোলার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ কিন্তু গুজরাটের টিমে হতে চলেছে। ব্যাপারটা কি, গুজরাটের যে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, সেখানে কিন্তু প্রথম 5-6 ওভার বল কিন্তু রীতিমতো মুভমেন্ট করে, এবং সেটা আমরা কোয়ালিফায়ার ওয়ানে আগের বছর দেখেছিলাম, যেখানে কিন্তু মিচেল স্টার্ক উড়িয়ে দেয় হচ্ছে তোমার ট্রাভিস হেডের উইকেট, মনে আছে তো? তো সেখানে কিন্তু ওই কন্ডিশনটা ভীষণ স্যুট করবে এই বোলারগুলোকে। তুমি যদি দেখো যে নতুন বলে কিন্তু একদিক থেকে সিরাজ শুরু করবে, হয়তো প্রথম 6 ওভারের মধ্যে 3 ওভার মোহাম্মদ সিরাজই করে দেবে, যেরকমটা আগে মোহাম্মদ সামি করতো। সিরাজের সঙ্গে তারা ক্যাগিসো রাবাদাকে দিয়েও শুরু করাতে পারে, প্রসিদ্ধ কৃষ্ণকে দিয়েও শুরু করাতে পারে, দুজনের হাতেই সুইং আছে। ইভেন প্রসিদ্ধ কৃষ্ণ তোমার মানে মিডিল ওভারে এসেও কিন্তু হিট the deck bowling করতে পারে, যেটা এই পিচে স্যুট করবে। বোলারের চয়েসগুলো কিন্তু আশিস নেহরা একদম পারফেক্ট করেছে, ব্যাকআপ হিসেবে ঈশান্ত শর্মাও আছে, তো সেখানে কিন্তু পারফেক্ট একটা বোলিং অ্যাটাক কিন্তু সেখানে গুজরাট করতে পারবে। রাবাদা, সিরাজ এবং তার সঙ্গে তোমার প্রসিদ্ধ কৃষ্ণ, ব্রিলিয়ান্ট অ্যাটাক। রাবাদার ব্যাকআপ হিসেবে তারা কিন্তু তুলে নিয়েছে হচ্ছে জেরাল্ড কোয়েটজিয়াকে, সেটাও একটা ভালো অ্যাডিশন হয়েছে। তো সেখানে কিন্তু বেস্ট 11 এটাই গুজরাটের হতে চলেছে, দারুণ 11। এবার তারা কিন্তু প্রয়োজন অনুযায়ী যে কোনো একজনকে ইম্প্যাক্ট প্লেয়ার খেলাতে পারে। যদি মনে হয় একটা এক্সট্রা ব্যাটসম্যান লাগবে কোনো ম্যাচে, সেখানে কিন্তু মাহিপাল লোমরোর বা কুমার কুসাগ্রা টাইপের কাউকে নিয়ে আসতে পারে। নয়তো কিন্তু তারা ইজিলি নিশান্ত সিন্ধু বা সাই কিশোরের মতো আরেকটা স্পিনারও নিয়ে আসতে পারে। আর যদি কোনো পিচে মনে হয় একটা এক্সট্রা ফাস্ট বোলার লাগবে, তারা কিন্তু ঈশান্ত শর্মা বা গুরনুর ব্রার টাইপের বোলারকে এনেও 1-2 ওভার করিয়ে নিতে পারে। তো ওভারঅল কিন্তু গুজরাট টাইটান্সের ওভারঅল স্কোয়াডের স্ট্রেংথ অনেক অনেকটা ভালো। এবার আমরা তো মেনলি ফাস্ট বোলিং নিয়ে কথা বললাম, স্পিন বোলারদের নিয়ে তো কথা বললামই না। সেখানে কিন্তু গুজরাটের কাছে রশিদ খানের মতো একটা স্পিনার আছে, যে টি-20 ক্রিকেটের অন্যতম সেরা একজন বোলার, এবং তার সঙ্গে তোমার ওয়াশিংটন আছে। দরকারে সাই কিশোর বা নিশান্ত সিন্ধুর মতো কাউকে নিয়ে এসে আরও 2-3 ওভারে স্পিন বোলিং বার করে নিতে পারবে। তো ওভারঅল কিন্তু গুজরাট টাইটান্স দলের স্কোয়াডের স্ট্রেংথ অনেক অনেকটা ভালো এবং এই দলটা কিন্তু ভীষণ সুন্দরভাবে তৈরি হয়েছে। তো তোমাদের মতামত জানিও যে গুজরাট টাইটান্স দলকে নিয়ে তোমাদের কি মতামত, তোমাদের কতটা শক্তিশালী লাগছে এই দলটাকে, এবং হায়দ্রাবাদ নিয়ে তোমরা কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।